দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছি। অনেকে কমেন্টস করে তোমরা জানতে চাইছো, স্যার ফিজিক্যাল করার সময় হাতে পায়ে হ্যামস্ট্রিংয়ে চোট বা সিমনে প্রচুর পেন করে, দৌড়াতে অসুবিধা হয়, দৌড়াতে দৌড়াতে আমরা অনেকে ছেড়ে দিচ্ছি রাস মাঝপথে, আবার কিছুক্ষণ পরে আবার দৌড়াচ্ছি, এইভাবে কেউ বলছে আমরা লেংড়ে লেংড়ে আমাদের দৌড়াতে হচ্ছে, এই নিরাময়ের কি ব্যবস্থা আছে? তোমাদেরকে উদ্দেশ্যে বলে বন্ধু, তোমরা শর্ট টাইমের কোনো শর্ট টাইমে চট জলদি রিকভারি করার জন্য অনেকে মুঠো মুঠো ওষুধ খেয়ে ফেলছো, অনেকে ব্রুফেন খাচ্ছ, অনেকে সুগার নীল খাচ্ছ, এগুলো প্রচণ্ড ক্ষতিকারক ওষুধ। অর্থাৎ তোমাদের একটা ব্রুফেন ফোর হান্ড্রেড বা খেয়ে নিলে বা সুগার নীল খেয়ে নিলে তোমার ব্যথা হয়তো চটজলদি চলে যাবে, কিন্তু তুমি মনে করবে এটার জন্য তোমার কিডনিতে প্রচুর পরিমাণে ক্ষতি হবে, কিডনি এফেক্টেড হয়ে যাবে। সুতরাং ভুল করেও যাদের এইভাবে রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকতে হয়, এসএসসি ডিডি ডাব্লিউবি পুলিশের জন্য তোমরা দৌড়াদৌড়ি করতে হয়, ব্যথা ওষুধ খেয়ে কেউ কখনোই দৌড়াবে না। এটা কিন্তু তোমাদের শক্ত চেতাবনী আমি দিচ্ছি, এর ফলে তোমাদের কিডনি নষ্ট হতে পারে। যদি মনে করো আমি আর থাকতে পারছি না, এরকম কন্ডিশন যদি কারোর চলে আসে, তখন সেখানে আমি ডাক্তার নই, ডক্টরের প্রেসক্রাইব প্রেসক্রিপশন অবশ্যই করে নেবে। তবে তোমাদের এইটুকু বলতে পারি, হাজার পাওয়ারের প্যারাসিটামল খাবে, দেখবে তোমাদের ব্যথা নিরাময় হয়ে গেছে। হাজার পাওয়ারের প্যারাসিটামল, তাও এটা লাগাতার কন্টিনিউ বেসিস খাওয়া যাবে না, কখনো সখনো খাওয়া যেতে পারে। তবে কিন্তু আরেকবার বলছি, আমার কথা শুনেই তোমরা কিন্তু নিজেরাই প্যারাসিটামল খেতে যেও না, ডক্টরের সঙ্গে একবার সলা পরামর্শ করে নিতে পারবে। তবে সুগার নীল বা ব্রুফেনের মতন কোনো ব্যথাদায়ক ওষুধ কখনোই খাবে না। যদি খুবই অসুবিধার মধ্যে পড়ো তবে কিন্তু তোমরা প্যারাসিটামল হাজার পাওয়ারে খেতে পারো, তবে ডাক্তার প্রেসক্রিপশন করে নেবে। এই কথাটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। সুতরাং যারা খুব ব্যথার মধ্যে সমস্যা, উপায় আমি তোমাদের বলছি, তোমাদের হট ব্যাগ দেখবে অনলাইনে হট ব্যাগ কিনতে পাওয়া যায়। হট ব্যাগে তোমরা গরম জল ভরো, প্রতিনিয়ত হট ব্যাগে গরম জল ভরে তোমার ব্যথার স্থানগুলো তোমরা হট ব্যাগ দিয়ে সেক করো, দেখবে তোমার ব্যথা ধীরে ধীরে অবজার্ভ হয়ে যাবে। সুতরাং এই কথাটা মানে মনে রাখবে। জয় হিন্দ, বন্দে মাতরম।